আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মূলত আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওর টপিকটা হলো বাংলা ভাষা টু আরবি ভাষা। মানে আপনি আরবিক কোনো কান্ট্রিতে আসলে যে কোনো জায়গায় কাজ করলে লাজিম আরবি ভাষাটা লাগে। তো আজকে মূলত বইয়ের ভাষা না, বইয়ের ভাষা শিখলে, আরবি বইয়ের ভাষা শিখলে আপনি কোনো শব্দই পাইবেন না, কিন্তু কার্যক্ষেত্রে যেগুলা লাগে সেগুলা শিখলে অবশ্যই আপনি কাজ করতে পারবেন সহজেই। তো কার্যক্ষেত্রে যেই ভাষাগুলো লাগে, যেরকম কেফাল হাল, আপনি কেমন আছেন, আর এই কেফাল হালের ভিতরে কেফ অর্থ কেমন, তো এগুলা আপনার অনেক জায়গায় লাগে। তো আরও আছে হাদা মানে এইটা, আর মাক মানে নাম, তারপরে ইনতা মানে তুমি, আনা মানে আমি, আর শিল মানে নিয়ে আসো, আর মিন্নি মানে ওইখানে, আর হিনা মানে, হিনা মানেও আবার কিছুটা ওইখানে, এরকম রাক্কাব মানে রাখো, এরকম ছোটোখাটো শব্দ আছে। এগুলো আপনারা শিখলে কার্যক্ষেত্রে অনেক উপকার হবে। তো এরকমই আরবির ছোটোখাটো শব্দ নিয়ে, ছোটোখাটো যত শব্দ আছে এই শব্দগুলো নিয়েই আমি একটা সিরিজ বানাবো ইনশাল্লাহ। তো আশা করি আপনারা সবাই দেখবেন, ওইটাতে সাবটাইটেল দিয়ে দিব, যাতে আপনারা ভালো করে পড়ে, বাংলা ট্রান্সলেশন পড়ে আপনারা ভালো করে বুঝতে পারেন, শিখতে পারেন। তো ততক্ষণ পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আজকের জন্য এইটুকুই, আল্লাহ হাফেজ।